আসসালামু আলাইকুম। ipl এ বাংলাদেশের taskin সহ আরো দুই একটা প্লেয়ার খেলতে পারে, Mustafiz এর পাশাপাশি taskin তো খেলবে এবং সাথে shakib al hasan যুক্ত হচ্ছে। সো ipl এ আমরা তিনটে প্লেয়ার যদি বাংলাদেশের ফেস দেখতে পারি, তাহলে তিনটা দলের যদি বাংলাদেশের প্লেয়াররা থাকে তাহলে আমরা তিনটা দলকে সাপোর্ট করতে পারবো। ipl এর জোয়ার এক ধরনের বিশ্বকাপের মতো এবং বিশ্বকাপের থেকে একটুও কম না। ইভেন আমি মনে করি যে ipl এর জোয়ার বিশ্বকাপের থেকে আর একটু বেশি উত্তাপ ছড়ায়, কারণ ipl এর প্রত্যেকটা কম্পিটিশন হয়ে থাকে। কিন্তু এটা সম্পূর্ণ নির্ভর করে আসলে বাংলাদেশের প্লেয়াররা কিভাবে পারফরমেন্স করছে। এখন যদি দেখি আমরা বাংলাদেশের পারফরমেন্স, মানে এক একটা লিগে কেমন পারফরমেন্স করে, সেটা সেদিক থেকে আমরা হতাশা ছাড়া আসলে কিচ্ছু বুঝি না। এবং বাংলাদেশের প্লেয়ারদেরকে কারা নিতে পারে, একমাত্র সেটা হচ্ছে চেন্নাই সুপার কিংসে অলরেডি Mustafizur Rahman চোখে পড়ে গেছে এবং chennai super kings চিপকের যে মাঠটি সেটা Mustafiz এর জন্য খুবই ফ্রেন্ডলি, যেখানে কিনা Mustafiz কে না নেওয়ার কোনো মানে পরিকল্পনাই নাই। কারণ আপনারা পাথিরানা এবং Mustafizur Rahman দুজনকেই তারা নিবে এবং সেক্ষেত্রে Mustafiz এর এক ধরনের সিট ব্লক হয়ে গেছে অলরেডি। সো এখন কথা হচ্ছে shakib এবং taskin. taskin ইভেন শরীফুল ইসলামকেও এক ধরনের সুযোগ দেওয়া যেতে পারে, কিন্তু taskin ahmed এগিয়ে থাকবে, কারণ taskin ahmed স্পিড বলেন, সবকিছু ভেরিয়েশন বলেন, taskin অনেকটা এগিয়ে এবং তাসকিনের পাশাপাশি shakib al hasan তো রয়েছেই। কেউ আপনাকে মুখে তুলে খাওয়াই দিবে না ভাই, আপনাকে পারফরমেন্স করেই আসলে দলে চান্স পেতে হবে। কারণ ipl আমরা কেন এত গুরুত্ব দিই, কারণটা হচ্ছে ipl ভালো ভালো টাকা পয়সা কামানো যায়। সো সেক্ষেত্রে আমরা আইপিএলটাকে এতটা গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু বাংলাদেশের ওই সময় খেলাটাই হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। বাংলাদেশের যদি কোনো প্লেয়ার সুযোগ পায়ও সেটা খেলতে পারবে না, একমাত্র তখনকার জিম্বাবুয়ে সিরিজ রয়েছে, পাকিস্তান সিরিজ রয়েছে, তখন মানে তখনটাই হবে আপনার এপ্রিল মেতে, তখন জিম্বাবুয়ে এবং পাকিস্তান সিরিজ রয়েছে। আজকে যেটা আমরা এফটিভিতে দেখলাম, আসলে ভাই এটা হতাশা ছাড়া আর কিছুই না। বিসিবি তখন কেন জিম্বাবুয়ের সাথে সিরিজটা আয়োজন করে আমার আসলে মাথায় ঢোকে না। সো আপনি কি মনে করেন বাংলাদেশ থেকে কয়টা প্লেয়ার সুযোগ পেতে পারে ipl? Please comment করে জানাই দেন। আর হ্যাঁ, ওই সময় কি জিম্বাবুয়ের সাথে সিরিজ আয়োজন করা আসলেই যৌক্তিক? আসলে চাই না ভাই, Mustafiz এর সাথে এর আগের বছরে যা, মানে এই বছরে যা হয়েছে এটা আসলে আমরা আর রিপিট করতে চাই না। সো এই ধরনের আয়োজন সিরিজ না করাই বেটার আমার মতে। প্লিজ এরকম ভাবে আর আয়োজন করে না, কারণ এখানে একটু ফিনান্সিয়াল সবাই একটু হ্যাঁ আয়োজন করবেন ঠিক আছে, তখন একটু জিম্বাবুয়ে তো সিরিজ, তখন একটু বি টিম নামিয়ে দিন, ছোট একটা টিম নামিয়ে দিন না। হ্যাঁ হয়তো বা পারবে না, কিন্তু তাদেরকেও তো বড় মঞ্চে সুযোগ দিতে হবে, তাই না? বড় বড় আপনি যতই সুযোগ দিবেন বড় মঞ্চে ততই তারা ইমপ্রুভমেন্ট করবে। সো এই বিষয়টা যদি লক্ষ্য করে আপনারা তাদেরকে নামিয়ে দেন তাহলে হয়তোবা বাংলাদেশ টিম অনেক উন্নতি করতে পারবে। অন্যথায় বাংলাদেশ টিম 0-0-0, বাংলাদেশ টিম অলরেডি স্কটল্যান্ডের থেকেও কিন্তু নিচে রয়েছে, কারণ স্কটল্যান্ডের যে মুভমেন্ট বলেন তার থেকে বাংলাদেশ অনেকটা পিছিয়ে। সো যাই হোক বন্ধুরা, আমরা চাই যে কিছু ভালো কিছু একটা হোক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।